অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এবার এলো নতুন চমক। একদিকে জয়ের ছোট্ট মেয়ে লাবণ্যকে নিয়ে চিন্তায় রয়েছে উর্মি, অন্যদিকে সোনা ও রূপার জীবনে কৃষ্ণকে নিয়ে তৈরি হয়েছে ত্রিকোণ প্রেমের সম্পর্ক। কৃষ্ণ রূপাকে নিজের মনের কথা বলে দেয়, কিন্তু সোনা মনে মনে কৃষ্ণকে খুব ভালোবেসে ফেলে আর তাকে নিয়ে নানান ধরনের কল্পনাও করতে থাকে। এরপর দেখা যায় সোনা একটা লাল গোলাপ নিয়ে কৃষ্ণকে প্রপোজ করতে যায়। তখন কৃষ্ণ সোজাসুজি সোনাকে বলে দেয়, এটা কখনো সম্ভব নয় সোনা, কারণ আমি রূপাকে ভালোবাসি। তুমি দয়া করে এই সম্পর্কটা রূপাকে জানিও না। আর এমনিতেই ওই মেয়েটা অনেক কিছু হারিয়েছে জীবনে। এই কথাগুলো শুনে সোনা রূপাকে ভুল বোঝে আর তার উপর অনেক রেগে যায়। এরপর দেখা যায় রূপা ও কৃষ্ণের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি হাতে নিয়ে হাসপাতালের মধ্যে মিশকা জোরে জোরে হাসতে থাকে আর একা একাই বলতে থাকে, এবার এমন বোমা ফাটাবো না তুমি কল্পনাও করতে পারবে না রূপা। এরপর দেখা যায় একজন লোক সেনগুপ্ত বাড়িতে এসে মেডিকেল টেস্টের একটা রিপোর্ট দিয়ে যায়। সেই রিপোর্টটা হাতে নিয়ে দীপা চমকে ওঠে। রূপা কি পারবে এই মিশকার ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচাতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।